আসসালামু আলাইকুম। 20 জানুয়ারি থেকে নতুন ভোটার নিবন্ধন শুরু হচ্ছে। এখন আপনি নতুন ভোটার নিবন্ধন করার জন্য কি কি করবেন আজকে আলোচনা করব। নতুন ভোটার নিবন্ধন করার জন্য যা যা করণীয় থাকবে তাদের। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো এই দেখেন, আমার সামনে দেখতে পাচ্ছেন, উপরে স্ক্রিনে দেখেন, নতুন ভোটার নিবন্ধন করার জন্য যা যা করণীয়। 1 নম্বরে নির্ধারিত আবেদন ফর্ম, ফর্ম নং 2 কি করতে হবে, পূরণ করতে হবে। এই ফর্মটা কোথায় পাবেন? এই ফর্মটা আপনি nid লিখে সার্চ করলেই, তারপরে nid.service.bd তে গেলেই এই ফর্মটা পেয়ে যাবেন। যদি তাও না পান, আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে খুঁজে বের করে দেখে নেবেন। নাম্বার 2, অনলাইন জন্ম সনদ, এটা বাংলা এবং ইংরেজি। যদি আপনার বাংলা থাকে তাহলে বাংলায় দেখাবেন, আর ইংরেজি থাকলে ইংরেজি দেখাবেন, কোনো সমস্যা নাই। 3, SSC সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে, এটা কিন্তু সবার জন্য না, প্রযোজ্য ক্ষেত্রে। 4, নাগরিক সনদপত্র। 5, বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। যারা যখন হালনাগাদ হয়েছিল বাদ পড়ে গেছেন, আপনারা ভোটার হতে পারেন নাই, সেক্ষেত্রে আপনাদের ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। 6, প্রবাসী নাগরিকদের ক্ষেত্রে পাসপোর্টের সত্যায়িত ফটোকপি। আর যারা প্রবাসে ছিলেন এখন বাংলাদেশে আসছেন, তারা ভাবতেছেন ভোটার হবেন, সেক্ষেত্রে আপনাদের পাসপোর্টের সত্যায়িত ফটোকপি লাগবে। 7, স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, যদি বিবাহিত হন, না হলে এটা লাগবে না। 8, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, এটা কিন্তু লাগবে। 9, শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর ও স্বাক্ষর। আমি যে বললাম ফর্ম নাম্বার 2, ওখানে কিন্তু শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বাক্ষর দিতে হবে। এটা কত কত নাম্বারে ভিডিও শেষে আমি জানিয়ে দিব। 10, যাচাইকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর ও স্বাক্ষর। এই যাচাইকারী কত কত নাম্বারে তাদের জাতীয় পরিচয়পত্র নম্বর দিবে এবং স্বাক্ষর দিবে, সেটাও আমি ভিডিও শেষে জানিয়ে দেব। এই 10টি কাজ করলেই আপনি নতুন ভোটার হতে পারবেন, নতুন ভোটার নিবন্ধন করতে পারবেন। এখন আসেন শনাক্তকারীর যে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বাক্ষর নেবেন। আপনি যে ফর্মটা ডাউনলোড করবেন, ফর্ম নাম্বার 2, এখানে 34 এবং 35 নম্বর যেটা আছে সেই নাম্বারে শনাক্তকারীর পরিচয়পত্র নম্বর দিবেন এবং স্বাক্ষর নেবেন। এটা কে কে হতে পারে? এটা আপনার বাবা হতে পারে একটা, আরেকজন মা হতে পারে, তাহলে হয়ে গেল। এখন যাচাইকারী, যাচাইকারী কি হবে? আপনার ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়নের, তারা হবে যাচাইকারী। ইনারা বসাবে কত কত নাম্বারে? 40, 41, 42 নাম্বারে। তো তাদের পরিচয়পত্রের নম্বর নেবেন 40, 41-এ, 42-এ থাকবে নির্বাচন কমিশন থেকেই। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, এবং ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।